সীমান্তবর্তী feni মাদকমুক্ত রাখতে হলে খেলাধুলার আসলেই বিকল্প নেই এবং প্রতিনিয়ত আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে খেলাধুলো থেকে আস্তে আস্তে অনেকটাই কিন্তু মাঠগুলো হারিয়ে যাচ্ছে, উদ্যোক্তা কমে যাচ্ছে এবং অনেক এমন অনেক বিষয় আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি শহীদ জিয়া স্মৃতি day night minibar football tournament দু হাজার চব্বিশ পঁচিশের আয়োজন করা হয়েছে, যেখানে প্রায় চুয়াল্লিশটা দল অংশগ্রহণ করছে এবং আজকে কিছুক্ষণের মধ্যেই তার উদ্বোধন হতে যাচ্ছে। বেশ কয়েকজন প্রবাসী আহ্বায়ক অর্থাৎ সকলের প্রচেষ্টায় কিন্তু একদম জাঁকজমকপূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি যে কাচারি বাজার কাচারি বাজারে পাঠাননগর অগ্রণী উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলার কিন্তু উদ্বোধন হচ্ছে। একদম পুরোপুরিভাবে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সারিতে অনেক দর্শকের যেমন আস্তে আস্তে ভিড় বাড়ছে, তেমনি কিন্তু মানুষ আস্তে আস্তে খেলার প্রতি যে আগ্রহ সেটিও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছুক্ষণের মধ্যেই এই খেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তো এখানকার মানুষের মধ্যে রয়েছেই, তেমনি ব্যাপক আয়োজনও আসলে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমি যদি বলি, এখানে যারা খেলাটির আয়োজন করেছেন আয়োজকদের মধ্যে প্রবাসী রিপন রয়েছেন, যিনি ইতালি প্রবাসী, এছাড়াও আবুল কালাম পাটোয়ারি রয়েছেন, জিয়া পাটোয়ারি রয়েছেন। আমরা একটু এই উদ্যোগটি সম্পর্কে একটু আজকে যে উদ্বোধন উদ্বোধন সম্পর্কে একটু জানতে চাই। আমাদের সঙ্গে একটু কথা বলুন জিয়া পাটোয়ারি, আপনাদের এই উদ্যোগ সম্পর্কে একটু জানাবেন এবং এটির ফাইনাল খেলাগুলো কিভাবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্ট day night minibar চব্বিশ পঁচিশ। আসলে আমরা এটা আমাদের ঐতিহ্য এবং কি আমাদের যে ছোট ভাইরা খেলাধুলার সঙ্গে জড়িত আছেন এবং কি যারা সব খেলাধুলার বাইরে যদি খেলাধুলায় না থাকে, যদি খেলার বাইরে চলে যায় তারা নেশাগ্রস্ত হবে বা খারাপ রাস্তায় যাবে, এদিক চিন্তা করে আমরা সবাই আমাদের বড় ভাই শ্রদ্ধেয় আবুল কালাম পাটোয়ারি সাহেব উদ্যোক্তা প্রধান এবং কি আহ্বায়ক রিপন পাটোয়ারি আর আমি খেলা পরিচালনা কমিটির সভাপতি জিয়া পাটোয়ারি, আমি আমার বড় ভাইদের দিক নির্দেশনায় এবং কি এই কাজগুলাতে আমরা অতীত থেকেই এগিয়ে নিয়ে যেতে চাই। এবং কি
চুয়াল্লিশটা চুয়াল্লিশটা দলে কতজন খেলোয়াড় মানে অংশগ্রহণ করছে?
চুয়াল্লিশটা দলের ভিতর প্রত্যেক দলে পাঁচজন খেলোয়াড় মাঠে থাকবে, তিনজন অতিরিক্ত, সর্বমোট আটজন প্রত্যেকটি দলে মাঠে থাকবে।
এবং আপনাদের এই ফাইনালটি কবে অনুষ্ঠিত হচ্ছে?
আমাদের ফাইনালটা অনুষ্ঠিত, আমরা ওটা এখন পর্যন্ত আমাদের ডেট ফিক্স করে নেই, ওটা আমাদের বড় ভাইরা সিনিয়ররা আছেন বা আমাদের আহ্বায়ক খেলার প্রধান উদ্যোক্তা প্রধান আছেন, আহ্বায়ক প্রধান আছেন, ওনারা যে কোনো একটা ডেট ফিক্স করবে, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এই খেলা আয়োজনে আরো যাদের প্রচেষ্টা ছিল অনেক বেশি, আমি একটু কথা বলতে চাই। আমার সঙ্গে রয়েছে ইতালি প্রবাসী রিপন ভাই, একটু উদ্যোক্তা সম্পর্কে জানাবেন।
জি জি আসসালামু আলাইকুম। শহীদ জিয়া স্মৃতি ডে নাইট টুর্নামেন্টের দর্শকবৃন্দ ও আমার আয়োজক কমিটির ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আসলে দীর্ঘ অনেক দিন পর্যন্ত এটার আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন করতেছি। আমরা আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের অতিথি আছেন ছাগলনাইয়া ছাগলনাইয়ার নূর আহমদ চেয়ারম্যান এবং আছেন আলমগীর বিএ, যেমন কফিল উদ্দিন সরকার, এবং উপস্থিত আরও অনেক আছেন। আমরা আসলে অনেকদিন পর্যন্ত এই প্রচেষ্টার মাধ্যমে আমরা শহীদ জিয়া ডে নাইট টুর্নামেন্ট আয়োজন আজকে আজকে আয়োজন করতেছি। আজকে উদ্বোধন উদ্বোধন অনুষ্ঠানে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি খেলা উপভোগ করার জন্য, সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য। আমি আয়োজক কমিটির সভাপতি হিসাবে
মানুষের অংশগ্রহণ কেমন? মানুষ দেখলাম বেশ উচ্ছ্বাসিত, অনেক বড় আয়োজন।
আমি আমি দেখতেছি যে ইনশাল্লাহ এটা এই সর্বকালের সেরা হবে। পাঠানকোট পাঠাননগর অগ্রণী উচ্চ বিদ্যালয় মাঠে এইটাই সর্বকালের সেরা টুর্নামেন্ট হবে আশা করছি আমি। আর আপনাদের সবাই অংশগ্রহণে আরও ভালো হবে আশা করবো ইনশাল্লাহ।
জি, আমরা একটু কথা বলতে চাই। আমাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলবেন আবুল কালাম পাটোয়ারি, যিনি আসলে এই খেলাটি আয়োজনে ব্যাপক ভূমিকা রেখেছেন। একটু কথা বলতে চাই ভাই, একটু জানাবেন এই খেলা সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের আজকে উদ্বোধনী ম্যাচ। আমরা শত চেষ্টা করেছি কিভাবে সুন্দর করা যায়। আমাদের স্বেচ্ছাসেবক বাইরে আছে, আমাদের মূল কমিটির আমার ছোট ভাইরা আছে। আমরা শতভাগে চেষ্টা করব আমরা এই খেলাটি সুন্দর করে পরিচালনা করে শেষ করার জন্য। আমি একটা কথা বলতে চাই, এই যে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টটি দীর্ঘ ষোলো বছর আমরা কোনো কথা বলতে পারিনি। আজকে আপনার উদ্দেশ্য হলো যে আমার এই এলাকার লোকদেরকে শহীদ জিয়ার শহীদ জিয়ার অনুসারীদের একাত্রিত করার জন্য তারেক রহমানের তারেক রহমানের নেতৃত্বে এই দেশে আমাদের এই কাছারি বাজারের মাটি, ছাগল ফাটানগরের মাটি, এই ছাগলনাইয়ার ঘাটি, মজনুবাইয়ের মাটি ঘাটি, ফাটানগরের মাটি, আমরা চাচ্ছি আমাদের নেতাদেরকে আমরা এখানে এনে আমরা আমাদের যে আমাদের যে আমাদের এলাকার যারা আছে, আমরা বিএনপি করি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমরা চাচ্ছি আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা কাজ করব।
কাজ করবেন, ধন্যবাদ আপনাকে। একটু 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 প্রশ্ন করতে চাই ছোট্ট ধরেন আপনার বয়স তো অনেক হয়েছে, ধরেন ছোট ছোট নাতিপুতিরা খেলবে, আপনার কাছে বিষয়টা কেমন লাগে?
আমি আমার কাছে আমি আমার টার্গেট তো ওইটাই যে আমার যে আমার ছোট আমার নাতিপুতি আছে, আমার ছেলেরা আছে, আমরা চাই ওদেরকে ঐক্যবদ্ধ করে আমরা এখান থেকে সুন্দরভাবে খেলা সুন্দর একটা আয়োজন করবো, এটাই।
সুন্দর একটি আয়োজন করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম আয়োজক কমিটিদের সাথে, তারা আমাদেরকে যেটি জানাচ্ছিলেন আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হচ্ছে পাঠাননগর অগ্রণী উচ্চ বিদ্যালয় মাঠে আজকে শহীদ জিয়া স্মৃতি day night minibar football tournament দু হাজার চব্বিশ পঁচিশ। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়েই কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা যেমন রয়েছে, তেমনি রয়েছে কিন্তু ব্যাপক প্রস্তুতি। আমার কাছে এখনকার মতো পাঠাননগর অগ্রণী উচ্চ বিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।